মঙ্গলবার বিকাল তিনটায় বিএনপি নেতা ও উত্তরের সদস্য সচিব এম এ খালেকের নিজস্ব কার্যালয় থেকে ক্ষোভ প্রকাশ করে বলেন, আওয়ামী লীগ পন্থীরা টাকার বিনিময়ে বিএনপি দলে ঢুকে তৃণমূল নেতাদের বাদ দিয়ে কমিটি গঠন করে রাজনৈতিক ফায়দা হাসিলের চেষ্টা করতেছে। রিপোর্ট করেছেন নিজস্ব প্রতিনিধি হারুনার রশিদ তুষার, সাবেক সংসদ ও বর্তমান সদস্য সচিব বিএনপি নেতা এম এ খালেকের ব্যক্তিগত সাক্ষাৎ।
আপনারা জানেন যে ব্রাহ্মণবাড়িয়া জেলা এই সরকার বিরোধী, আওয়ামী লীগ সরকার বিরোধী আন্দোলন সংগ্রামে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বিগত বছরগুলোতে। জাস্ট গত কয়েক বছর ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি সেইভাবে তাদের আন্দোলন সংগ্রামে ভূমিকা রাখতে পারে না। এটার কারণটা কি? কারণটা হচ্ছে যে এখানে আপনি যেটা বললেন যে সাবেক ছাত্রলীগ নেতা, এটা ব্রাহ্মণবাড়িয়া সকলেই জানে আসলে, এরকম তো আছে একটা বিষয়, মানে একটা কথা প্রচলিত আছে, আমরা সবাই জানি সেটা। ওনার বিশেষ চেষ্টায় কমিটিগুলোতে আসলে স্বাভাবিক প্রক্রিয়ায় হয়নি।
সেভেন্টি সিক্সে আমাদের the then president Shahid president Ziaur Rahman আমাদের একুশ জন আর্মি অফিসারকে করাবার জন্য সুযোগ করে দেন। প্রফেশনাল পিরিয়ড ছিল তিন মাস। তিন মাস পরে এডিশনাল এসপি হইলাম। আবার তিন মাস পরে এসপি হওয়ার পরে আমাদের আমাকে প্রথম রূপপুর ব্যাটালিয়ন আমি সিও ছিলাম। ওইখান থেকে প্রায় এক বছর থাকার পরে ঢাকা মেট্রোপলিটন পুলিশে ডেপুটি পুলিশ কমিশনার যোগদান করি। তখন আমাদের শহীদ প্রেসিডেন্ট ছিলেন আমাদের বাংলাদেশের প্রেসিডেন্ট। সেই সময় he'll my protocol protection officer, আমাকে ওনার প্রোটোকল প্রোটেকশন অফিসার নেওয়া হয়। তখন থেকে উনি যতদিন ছিলেন ঢাকা শহরে যত প্রোগ্রাম হতো আমাকে কভার করতে হতো। অত্যন্ত কাছে থেকে দেখছি একজন অত্যন্ত সৎ এবং কর্তব্যনিষ্ঠ মানুষ ছিলেন। দিন রাত কাজ করতে, আমার মনে হয় না তিন ঘন্টার বেশি উনি ঘুমাতেন। সারাদিন কাজ করার পরে সকালে ভোরে আবার সাতটায় চলে যেতেন, হেলিকপ্টারে চলে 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 যেতেন। ওইখান থেকে আটটায় আসতেন রাত্রে, আইসে ওই যে পার্টি বসে চলে যেতেন। একদিন বলে যে why this young man is always here. এই আইজি সাহেব তো আইজি সাহেব ছিলেন তখন কিবরিয়া সাহেব, কিবরিয়া সাহেব ওনাকে ওকে ইয়েতে পাঠিয়ে দেন, ডিস্ট্রিক্টে পাঠিয়ে দেন। Then I sent to S P Rajshahi হিসাবে প্রথম এসপি হিসেবে জয়েন করলাম। প্রায় ছ মাস ছিলাম S P Jessore. Then I was promoted to the rank of D I G. এই খুলনা ডিআইজি হিসেবে প্রথম চাকরি শুরু করলাম। ওইখান থেকে ক্রমান্বয়ে আবার আসলাম রাজশাহী ডিআইজি হয়ে, তারপরে ঢাকাতে, তারপরে চিটাঙ্গে, এই চার ডিভিশনে আমি ডিআইজি ছিলাম। তো নাইনটি সিক্সে আমাদেরকে পুলিশ থেকে বের করে দেওয়া হয়, ওএসডি করা হয় আওয়ামী লীগ সরকার। দু হাজারে আমি রিটায়ারমেন্টে যাই।
এই হলো চাকরি জীবনের কথা। হ্যাঁ, তবে একটা কথা বলতে পারি যে আমি চাকরি জীবনে অনেস্টলি চাকরি করছি এবং হাজার হাজার লোকের চাকরি দিয়েছি, আমার একটা সুনাম ছিল। তারেক সাহেব আসলেন, আইসা বললো যে আপনি কোথায় আছেন, আপনারা ম্যাডাম খুঁজতেছে। আপনার সন্ধ্যা পরে সবাইকে বিদায় দিয়ে ম্যাডাম ডাকলো, ফেস টু ফেস বসে ইন্টারভিউ হলো। উনি বললেন যে খালেক সাহেব, আমরা সার্ভে করে দেখছি আপনার একটু সুনাম আছে, আপনি আমাদের পক্ষে কাজ করেন। তো কয়েকদিন পরেই নমিনেশন পাইলাম, পার্টি থেকে কিছু ফান্ড দিল তখন। আমার নিজেও রিটায়ার করছি, কিছু পয়সা ছিল। এই পনেরো দিন গিয়ে এলাকায় হইচই করলাম, এমপি হইলাম। এই this is my entry in the political arena. দুই হাজার একের থেকে নিয়ে এখন বাইশ দুই হাজার বাইশ পর্যন্ত আমি এলাকার বিএনপির সভাপতি ছিলাম, জাতীয় নির্বাহী কমিটির বিএনপি নির্বাহী কমিটির সদস্য আছি, আর ব্রাহ্মণবাড়িয়া তো আছি, আমি প্রধান উপদেষ্টা হিসেবে আছি এখানে। দুই হাজার আঠারো তো গিয়েও কাজ হলো না, যেহেতু নিশীথ রাতে হয়ে গেছে, দিনের বেলার ভোট। কাজে আর আমাদের নেতাকর্মী সবাইকে তখন আটক করে নিয়ে বন্দি করে রাখছে। আমাকে মূলত আমি আমাকে কনফাইন করে রাখা হয়েছে আমার বাড়িতে, আমাকে বেরোতে দেয় নাই। ঠিক আছে, ইলেকশনে তো হইলই। আমি বাইশ বছর মাঠে থাকার পরে আমার আমার কমিটি এবং আমার এলাকায় আমার এলাকায় একটা বিদ্রোহী গ্রুপে একটা কমিটি করছে। আমার কমিটিকে টোটালি বাদ দিয়া উনি ওই বিদ্রোহী গ্রুপের যারা নাকি রাজনীতি সম্পৃক্ত ছিল না আমাদের সাথে, সব কিছু তাদেরকে শাস্তি দেওয়ার পরে একটা গ্রুপ করে ফেলছিল। এই কয়েকটা গ্রুপ, এক ছেলে আছে, নাম বলবো না, আপনারা সবাই জানেন। তো ওর কিছু টাকা পয়সা হয়েছে এবং কিছু লোকজন নিয়ে একটা committee. I don't know how it happened, এই জিল্লুর রহমান সাহেব ওনাকে একতরফাভাবে কোনো কিছু কমিটি, কোনো কিছু এলাকায় আসে নাই, কোনো কমিটি করে যে কমিটি করার মতো যে সার্ভে করে কিছু করবে এটা কিছুই করে নাই, একতরফা একটা কমিটি ডিক্লেয়ার দিয়ে দিছে। ওখানে যে যে লোকটাকে সেক্রেটারি করা হয়েছে, হি ওয়াজ এ আওয়ামী লীগার, সে এলাকা থাকতো না, সে আমেরিকা থাকে। আজকে বাইশ বছর যারা যারা আমার সাথে ছিল তাদেরকে টোটালি বাদ দিয়া এই কিছু বিদ্রোহী গ্রুপ, আওয়ামী লীগের কিছু নেতা নেতা কর্মী নিয়ে এটা এটা করতেছে এবং এটাতে আমরা ক্ষুব্ধ, পুরা ব্রাউন ব্রাউনবাড়িয়া ক্ষুব্ধ। আমরা এটাকে প্রতিহত করার জন্য চেষ্টা করতেছি। আমরা চেয়ারপারসনের কাছে চিঠি দিয়েছি, আমরা এখনো আমরা সমস্ত নেতৃবৃন্দের কাছে যাচ্ছি, আমরা আমাদের কথাবার্তা বলার চেষ্টা করতেছি যে এটা যদি করা হয় তাহলে বিএনপিতে সত্যিকারের যে নেতৃবৃন্দের যে এত দিনের ত্যাগ, এটা ম্লান হয়ে যাবে। এরা এত বছর যাবত জেল খাটছে, সবই করছে, তাদেরকে বাদ দিয়ে কিছু সংখ্যক বিদ্রোহী গ্রুপকে নিয়ে একটা কমিটি করা ঠিক হবে না। আমাদের অপমার জনসাধারণ যে ছাত্ররা এবং দেশের সর্বস্তরের লোকেরা যে সত্য দিনে একটা ফ্যাসিস্ট গভর্নমেন্টকে আজকে তারা বিতাড়িত করতে করতে পারছে, এটা একটা আল্লাহর রহমত। আওয়ামী লীগ দেশটাকে ধ্বংস করে গেছে, কোনো সেক্টর নাই যে এখানে তাদের দুর্নীতির ছাপ রাখে নাই। আমাদের বিচার ব্যবস্থা না বললেই নাই বললেই চলে, মানে রাজনীতি করে মানুষের বাণিজ্য অর্থ বানাবার জন্য, মানুষের সেবা করার জন্য। দেশকে সত্যিকারের অর্থে একটা একটা কাঠামোর মধ্যে নিয়ে আসতে হবে, যেখানে ন্যায় ন্যায়ের ন্যায় ন্যায়ের বিচার হবে, ন্যায় হবে এবং বিচার ব্যবস্থা মানুষ বিচার পাবে, তাদের কথা বলার সুযোগ থাকবে, স্বাধীনভাবে আপনার সাংবাদিকরা আছেন যারা, তারা তাদের মতামত ব্যক্ত করতে পারবেন।
ধ্বংস করছে না, এটা কে করছে ধ্বংসটা, কে করছে?
ধ্বংস হয়ে গেছে, আমরা ধ্বংস হয়েছে যারা এতদিন
ছাত্র রাজনীতি তো আপনারাও ছিলেন, তার আগেও ছিল, অনেক
আমরা হ্যাঁ না রাজনীতিবিদরাই করছি, I welcome ইট.
তো।
ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা উচিত, কারণ যেভাবে আছে এইভাবে একটা জাতি যে মেরুদণ্ডে নষ্ট হয়ে যাচ্ছে। আজকে লেখাপড়া করবে না, আপনি আন্দোলন করে আপনি বিনা পরীক্ষা পাশ করবেন, আপনাকে সার্টিফিকেট দিবে, এটা কোনো। যারা রাজনীতিবিদ, যারা একদিন মাঠে ছিল, যারা ত্যাগী, তাদেরকে মূল্যায়ন করতে হবে।